হাতি তাড়াতে গিয়ে ফের আক্রান্ত হলেন বনকর্মীরা। গতকাল রাতে বাঁকুড়ার বেলিয়াতোড় বনাঞ্চলে হাতি তাড়ানোর সময় চারজন স্থানীয় গ্রামবাসী আচমকাই হামলা চালায় কর্তব্যরত বনকর্মীদের ওপর। সাতজন বনকর্মীকে বেধড়ক মারধর করেন গ্রামবাসীরা। ঘটনায় আহত বনকর্মীদের উদ্ধার করে বেলিয়াতোড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ঘটনায় হামলাকারী এক গ্রামবাসী পালিয়ে গেলেও অপর তিন হামলাকারী গ্রামবাসীকে গ্রেপ্তার করেছে বেলিয়াতোড় থানার পুলিশ।
না। বেলিয়াতোড় নাকি? বলছি, কি হয়েছিল দাদা, কি হয়েছিল? কেন অ্যারেস্ট করলো? কি হয়েছিল? কেন অ্যারেস্ট করলো আপনাদের?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে হাতিটা আমাদের 13-15টা হাতি আছে, বাচ্চা নিয়ে আছে। ওটা তো বারজোড়া, বেলিয়াতোড়, সোনামুখী, এই তিনটে রেঞ্জ নিয়ে ওটাতে হাতিটা ঘুরছে। বেশিরভাগ ওটাতে জঙ্গলের মধ্যে ঘুরছে। আমরা সবাই জানি, গত 3 মাস ধরে অ্যাটলিস্ট 70টা হাতি আমরা বারজোড়া জঙ্গলের ভেতরে রেখে দিয়েছি। কোনো মানে বিপদ হলো না, কোনো লোক মানে কোনোভাবে ইনজুর্ড হলো না, আর কোনো লোক কোনোভাবে ড্যামেজ হলো না। আমরা যতগুলো ধান চাষগুলো ক্ষতি হয়ে গেছে, ও সমস্ত আমরা ক্ষতিপূরণ আমরা মোটামুটি 90% লোক দিয়ে দিয়েছি। এবার আমরা হাতিটা এই মুহূর্তে শীতকালে এটাতে ব্যাক করতে শুরু করে দিয়েছি, ফেরত যেতে, যেখানে ওটাতে ঝাড়খণ্ডের ধালমা বলে একটা জায়গা আছে, ওখানে যেতে পারে, ওড়িশাতে ময়ূরভঞ্জ বলে একটা জায়গা আছে, ওখানে যেতে পারে। শীতকালে এটাতে নর্মাল ওনাদের নিজের মুভমেন্ট। অলরেডি ওই 60-70 হাতির মধ্যে অ্যাটলিস্ট 90%, 90% হাতিটা অলরেডি বেরিয়ে গেল। আর এই মুহূর্তে শুধু 13-15 হাতিটা আছে, ওটা নিয়ে ওরা জঙ্গলের মধ্যে ঘুরছে। মানে এই যে জঙ্গলগুলো সমস্ত হাতির জায়গা, এলাকা। কালকে কি হলো, ওটা এখন ধান চাষগুলো পুরো কেটে নিয়েছে, কোনো ধান চাষ নেই। তারপরে ওটাতে হাতিরা নিজের ওনাদের রাস্তা নিয়ে ওরা যাচ্ছে। কালকে রাত্রি অ্যারাউন্ড মানে 9:30টার সময়ের মধ্যে চারজন এসে আমাদের স্টাফরা যারা ডিউটিতে ছিলেন ওনাদেরকে ওরা আক্রমণ করলো, ওরা মারপিট করলো আমাদের স্টাফজনকে। ওই ইনসিডেন্টে সাতজন ইনজুর্ড হয়ে গেল। তারপরে আমরা সঙ্গে সঙ্গে ওনাদেরকে বেলিয়াতোড় হসপিটালে আমরা ওনাদেরকে নিয়ে গেলাম, ওনাদেরকে ট্রিটমেন্ট করা হয়েছিল। ওনাদেরকে আমাদের মাননীয় এসপি স্যার সঙ্গে সঙ্গে ওটাতে অ্যাকশন নিয়ে নিয়েছেন। ওখানে ওসি বেলিয়াতোড় পিএসও পৌঁছে গেছেন, মানে সঙ্গে সঙ্গে আমাদের রেঞ্জ অফিসার সঙ্গে ফিল্ডে। তারপরে এফআইআর ফাইল করা হলো, তিনজনকে অ্যারেস্ট করা হলো, <clears throat> আরও একজন পালিয়ে গেছেন, ওনাকে অ্যারেস্ট করা হবে। এটা তো আমরা সবসময় বলছি, আমরা মানুষদের সাথে সহযোগিতা চাই, আমরা কাজ করছি মানুষদের জন্য। এটা তো ওই হাতি আছে, শুধু আমাদের প্রাণ নয়, সবাইদের প্রাণ, সবাই মানুষদের প্রাণ, এটা দেশের প্রাণ, আমাদের রাজ্যের প্রাণ, এটা সবাইদের প্রাণ। এই জন্য আমরা মানুষদের সাথে সহযোগিতা চাইছি। আমরাও এমনি এটা তো ক্ষতি করতে দিচ্ছে না, আমরাও যতটুকু পারি, আমরাও এই রাত্রি যতটা মানে রাত্রি আমরা 3টা 4টা পর্যন্ত আমাদের স্টাফ ফিল্ডে দাঁড়িয়ে মানে কন্টিনিউয়াসলি আমরা 24 ঘন্টা কাজ করছি। মানুষের সাথে সহযোগিতা না পেলে আমরা এটা করতে পারবো না। সবাই তো ভালোভাবে সহযোগিতা দিচ্ছেন, কালকে ঘটনাটা হয়ে গেল। আমরা এই মুহূর্তে এটাই বলতে চাইছি, আমরা স্ট্রংলি অ্যাকশন নেব। যদি এই মুহূর্তে আমাদের এরকম স্টাফেদেরকে মানে অ্যাটাক করতে চাইলে কেউ, স্ট্রংলি অ্যাকশন নেওয়া হবে। আর এটা মানে প্রথম ইনসিডেন্টস নয়, এটা তো আগের <clears throat> 24 তারিখ সেপ্টেম্বর মাসে একবার পাত্রাসের এরকম হলো, একজনকে অ্যারেস্ট করা হলো এফআইআর করে। তারপরে অক্টোবর মাসে 8 তারিখ একবার এরকম সোনামুখীতে হলো, ওখানে এফআইআর করে দুজনকে অ্যারেস্ট করা হলো। এবার 14 তারিখ ডিসেম্বরে আরেকটা এফআইআর বেলিয়াতোড়ে এফআইআর করা হলো, তিনজনকে অ্যারেস্ট করা হলো। আমরা এটা তো কোনোভাবে এটা তো ছাড়বো না। আমরা সবসময় চাই মানুষদের সাথে আমরা থাকবো, মানুষদের পাশে থাকবো। যদি কোনো অসুবিধা হলে ওরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সে যে কোনো মুহূর্তে ওরা range officer, beat officer, ওনাদের সাথে ওরা যোগাযোগ রাখতে পারবেন। যদি কোনো প্রয়োজন থাকলে আমাদের সাথে ডিভিশন অফিসার ওরা কথা বলতে পারবেন, কিন্তু ওরা কোনোভাবে ওটাতে হাত দিতে পারবেন না যেখানে আমরা আমাদের স্টাফরা ডিউটি করছি। আর সাংবাদিকরা যারা মিডিয়ার আছেন সবাইদেরকে আমরা অনুরোধ করছি এই মেসেজটা ভালোভাবে সবাইদেরকে বলার জন্য।